শুধু রত্ন ধারণ করলেই হলো না, তার জন্যে সঠিক জায়গা এবং সঠিক রত্নের প্রয়োজন হয়। তারই উদ্দেশ্যে আমি আপনাদের সামনে এমন একটি জায়গা তুলে ধরেছি যেই জিনিসটাতে আপনাদের অনেক সুবিধা হয়। তো সেইটাই আমরা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমরা উপস্থাপন করলাম। তো হ্যালো বন্ধুরা, সবাইকে আজ একটা নতুন ভিডিওর সাথে স্বাগত জানাই।
হ্যাঁ, এইরকমই
আজকে একটা অন্য ধরনের ভিডিও নিয়ে চলে এসেছি আমরা দাদা ভাইয়ের কাছে, যেটা হলো মাছলান্দপুরে mondal Crystal.
গোল হবে না, ও শেপ শেপ করা না, গোল গোল। আমার ছাত্রদের
তো শুভ নববর্ষ দাদা।
হ্যাঁ, শুভ নববর্ষ।
তো দাদার সাথে ফার্স্ট ভিডিও আমাদের।
হ্যাঁ নমস্কার, আমার shop name Mondal Crystal and Gems,
দাদা
না, গোল গোল।
আর আমাদের ফেসবুকে ইউটিউবে mondal crystal পেজ বলে আছে, একটু দেখে নেবেন।
এটা থেকে ছোট সাইজের হয়, অনেক বড় হয়ে যাবে এটা হাতে।
হ্যাঁ, আচ্ছা দাদা, ফার্স্ট কালেকশনটা একটু নিয়ে আসো ক্যামেরাটা।
বলো দাদা।
তো এটা কি রুদ্রাক্ষ?
এটা হচ্ছে ন্যাচারাল নেপালি রুদ্রাক্ষ এবং এগুলো কিন্তু এক্সক্লুসিভ কোয়ালিটি একদম।
আচ্ছা, এক্সক্লুসিভ কোয়ালিটি।
তো অনেকে প্রশ্ন করে যে দাদা
আচ্ছা,
করে দিচ্ছিলাম।
যে রুদ্রাক্ষর প্রাইসটা কেন হয় কিংবা কোন রুদ্রাক্ষর দাম বেশি হয়।
হুম,
দেখেন রুদ্রাক্ষ বর্তমানে অনেক রকম রুদ্রাক্ষ বেরিয়েছে, যেমন যা পাবে সব ন্যাচারাল জিনিস এবং
হ্যাঁ,
হ্যাঁ, এটা কত?
crystal থেকে জেমস্টোন সব ধরনের কালেকশন কিন্তু আমাদের শপে আপনারা পেয়ে যাবেন।
হুম, হুম, আচ্ছা,
আর লক টাইপ হয়,
তো রুদ্রাক্ষ প্রাইস হয় তার সাইজের উপরে
হুম,
মানে একদম ছোট।
এবং সেটা কোথাকার রুদ্রাক্ষ। যদি ইন্ডোনেশিয়ান রুদ্রাক্ষ হয় তখন প্রাইসটা একটু কম হবে, যদি সাউথ ইন্ডিয়ান রুদ্রাক্ষ হয় তখন কিন্তু অনেকটাই কম হবে।
হুম,
কিন্তু কি হচ্ছে, কিছু অসাধু মানুষ মানে সাউথ ইন্ডিয়ানের রুদ্রাক্ষটাকে নেপালি বলে চালিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের কিন্তু এইসব হয় না।
বাহ,
তো আজকে রুদ্রাক্ষ আমি দেখাবো যেটা অরিজিন নেপালি থাকবে, 100% রিয়েল নেপালি রুদ্রাক্ষ
হ্যালো,
জেনুইন প্রোডাক্ট একদম, একদম।
একদম। দেখো রুদ্রাক্ষ দাদা তার সাইজের উপরে তার প্রাইস হয়,
গেছিলাম অনেক বড় না,
হুম,
তার যে বডি মানে ফিটনেসটা যত সুন্দর হবে এবং যত সাইজ বড় হবে, যত ওয়েট হবে, সেই রুদ্রাক্ষর কিন্তু তত দাম হবে। তো দেখো আমি তোমাকে দেখাচ্ছি এখানে এটাও 11 মুখী রুদ্রাক্ষ, এটাও কিন্তু 11 মুখী রুদ্রাক্ষ।
দামটা বেশি হবে। হুম, আচ্ছা, আচ্ছা,
দেখো এটা হচ্ছে গর্জিয়াস পিস, এক্সক্লুসিভ কোয়ালিটি, এটা কিন্তু টাকা দিলেও হট করে মিলানো যায় না।
হুম,
তো এটা কিন্তু তুমি সচরাচর ম্যাক্সিমাম দোকানে এই কালেকশনগুলো পেয়ে যাবে।
হুম,
আর এগুলো আমাদের লটকে লট মাল আছে, আমি জাস্ট অল্প কিছু স্যাম্পেল নিয়ে দেখাচ্ছি।
আচ্ছা,
তো এগুলো কিন্তু অনেকটাই কম দাম, যেমন 3000 টাকা, 2900 টাকা, 3500 টাকার মধ্যে কিন্তু এই যে যে নেপালি রুদ্রাক্ষ আছে এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়।
এটা না, আমি পাঠিয়েছিলাম, এটা যে তার জন্য নিচ্ছে, আমার আছে,
কিন্তু এটার যে কোয়ালিটি আছে না, দেখো পাশাপাশি একটু ক্যামেরা টানলে এদিকে দেখাতে
হ্যাঁ,
যার জন্য
পারতাম
হ্যাঁ,
নিয়েছি, তো সে জানতে চেয়েছে এটা কেমন হয়।
যে দেখো এই যে যে রুদ্রাক্ষ এর সাইজটা দেখো আর এর সাইজটা দেখো, তো এর থেকে কিন্তু
হুম, হুম,
এটা বেনিফিট বলো।
4 ডবল বললে চলে।
হুম, একদমই তাই, সত্যি।
দেখো তো এটার কিন্তু প্রাইস হাই, এটা একদম অরিজিন 100% নেপালের আছে, একদম নেপালের আছে।
হুম, একদম,
এবার দেখাই এর সাইজটা কি আছে।
হুম,
যে অনেকে বলে যে রুদ্রাক্ষ কিসের পরে দাম হয়, আমি কিন্তু সেই ডিটেলসটাই বলছি।
সাইজের উপর ডিপেন্ড করে দামটা হয় অবশ্যই ভাই।
হ্যাঁ দেখো, এই যে রুদ্রাক্ষ না, 31.42 mm, 31.42 mm।
একদম দেখিয়ে দাও ক্যামেরাতে। একদম 31.42,
এইসব রুদ্রাক্ষ মেলাতে গেলে না খুব কষ্ট, 11 মুখী রুদ্রাক্ষ।
11 মিটার
আর এইসব কিন্তু কালেকশন 8 মুখী 9 মুখী। দেখো 8 মুখী রুদ্রাক্ষ, এ কিন্তু টাকা দিলেও কিন্তু বাজারে মেলে না।
পাওয়া যায় না সাধারণত।
আর এইসব এক্সক্লুসিভ কালেকশন কিন্তু আমরা রাখি। যত পিস দেখাবো দেখুন, এর সাইজ এক একটা পিসের সাইজ দেখুন, বড় বড় দানা কিন্তু।
প্রচুর কালেকশন তো হিউজ আছে। হুম হুম, হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে।
এবং এগুলো আমরা প্রচুর, মানে কেউ যদি বলে যে 1 মুখী থেকে 14 মুখী 13 মুখী অবধি মালা করে দিতে, আমরা করে দিই দাদা, সোনা দিয়ে বলুন যা দিয়ে বলুন করে দেবো, যেমন যে যেমন ভাবে বলবো।
হুম, আচ্ছা, যেরকম অর্ডার দেবে সেরকম।
আর আমাদের শপ অ্যাড্রেস মসলন্দপুর। যারা শিয়ালদা থেকে আসবেন, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ট্রেন ধরে মসলন্দপুর নেমে পাশে যশোর মিষ্টান্ন ভান্ডারের সামনে ভ্যান পাবেন, ভ্যানে উঠে বড় পোলে এসে ফোন করলেই আমাকে হবে।
হুম, হ্যাঁ, হুম
আর যারা বাইকে গাড়ি নিয়ে আসতে চান তারা দেখবেন mondal Crystal গুগলে সার্চ করলে ওখানে লোকেশন দেওয়া আছে, সেই লোকেশনে চলে আসলেই হবে।
হুম, না দাদার নাম্বারটা আমি ডিসপ্লেতে দিয়ে দেবো ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ একদম।
কিছু দামে
হ্যাঁ, আর আমাদের শপে সব ধরনের জেমস্টোন, রুদ্রাক্ষ, মানে কি লাগবে সব আছে
পুরোটা দেখিয়ে দাও, সবটা একবার পুরোটা দেখিয়ে দাও, সব কিছু অ্যাভেলেবেল আছে প্রায় ওখানেতে।
দাদা। এই যে পাইরাইট না, এগুলো কিন্তু বাইরে রতিতে বিক্রি হচ্ছে, একটু খোঁজ নিয়ে দেখবেন 3 টাকা রতি। তো দাদা এটা কিন্তু 300 গ্রাম ওয়েট আছে, মানে এটা যদি আমি রতিতে বিক্রি করি এটার দাম আসবে মিনিমাম 7000 টাকা।
আচ্ছা,
7000 টাকা মার্কেটে বিক্রি হচ্ছে এরকম বড় পাইরাইট দাদা, রতিতে যারা বিক্রি করছে। দাদা এই 350 গ্রামের পাইরাইটটা আমাদের কাছে মাত্র 1300 টাকায় আপনি পেয়ে যাবেন, মাত্র 1300 টাকায়।
কি বলছেন, এত কম দামে দাদা?
আমি তো একটা স্যাম্পল দেখাচ্ছি, আমার আপনি দেখলেন লটকে লট আমার কাছে মাল আছে, তো সার্টিফাইড সমেত কিন্তু আমাদের কাছে এইরকম ধরনের সার্টিফাইড সমেত সব পাচ্ছেন।
আচ্ছা, একদম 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 একদম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এগুলো 350 টাকা। এ যদি রতিতে বিক্রি করি এটার দামই আসবে 1300 টাকা, অনলি 350 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ,
দাদা সিট্রিন, ন্যাচারাল সিট্রিনের কালেকশন দেখো, এটা কিন্তু ব্রাজিল সিট্রিন, এটা কিন্তু হট করে কোথাও পাবেন না, আমাদের ছাড়া অন্য কোথাও কিন্তু আপনারা এই কোয়ালিটি পাবেন না, কারণ এর কিন্তু আমাদের রাফ পারচেস করে কাটিং পালিশ করানো হয়। এই যে কোয়ালিটি না, এটা ব্রাজিল সিট্রিন আছে, এক্সক্লুসিভ কোয়ালিটি। দেখো আমরা সবসময় একটা কথা বলি, crystal স্টোন সব জায়গা পাবা, আর মন্ডল ক্রিস্টালে কিন্তু কোয়ালিটি পাবে। আর যারা আমাদের শপে না আসতে পারবেন তারা কিন্তু বাড়িতে বসে হোম ডেলিভারির মাধ্যমেও পারচেস করতে পারেন।
একদম একদম,
দেখুন জেমস্টোন কোয়ালিটি, ন্যাচারাল এমিথিস, দাদা এইসব কোয়ালিটি টাকা দিলেও কিন্তু মিলানো যায় না।
পাওয়া খুব সুন্দর করেছে,
রোজ কোয়ার্টসের এক্সক্লুসিভ কোয়ালিটি দাদা, জেমস্টোন কোয়ালিটি আছে। দেখো ব্ল্যাক ট্রুমলাইনের টপ কোয়ালিটি
অসাধারণ প্রত্যেক,
এমিথিস্টের দেখুন, এগুলো কিন্তু ব্রাজিল এমিথিস্ট। এর যদি মাইন টেস্ট করানো হয় না, কালারটা দেখো, এটা কিন্তু ব্রাজিল এমিথিস্ট, কত সুন্দর কোয়ালিটি দেখো।
একদম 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 বুঝতেই পারছি দাদা। হুম হুম,
মুনস্টোন দেখুন, একদম টপ কোয়ালিটি, সব ধরনের সাইজ আসবে।
ওয়াও, টপ।
দাদা এটা একটু দেখো, ব্রাজিলের টপ কোয়ালিটি দাদা, মানে I clean বুঝতে পারছেন, I clean মাল, এগুলো রতিতে বিক্রি হয়, বিশ্বাস করবেন একটু খোঁজ নিয়ে দেখবেন এইসব জিনিস কি দামে বিক্রি হয়।
ওয়াও, একদম একদম, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম,
আমরা wholesale করি দাদা, অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
একদম একদম।
আসতে পারবেন, তারা কিন্তু বাড়িতে বসে হোম ডেলিভারির মাধ্যমে পারচেস করতে পারেন।
কতদূর পর্যন্ত দাদা হোম ডেলিভারি করা যাবে?
অল ওভার ইন্ডিয়া, যেখানে address দেবে সেখানে পাঠিয়ে দেবো।
All over India.
দাদা মেলাকাইটের একটা কালেকশন দেখাও, কস্টলি জিনিস এগুলো, ন্যাচারাল মেলাকাইট।
আচ্ছা, ওয়াও, অসাধারণ।
দেখো অনলাইনে তুমি 200 টাকা 100 টাকাও কিন্তু ব্রেসলেট পাবা দাদা, ওই জিনিস এই জিনিস আকাশ পাতাল তফাৎ।
একদম। হুম, আকাশ পাতাল তফাৎ, আকাশ।
এটা ন্যাচারাল জাম্বিয়া এমারেল্ড পান্না দেখাচ্ছি আপনাদের, দেখুন
ওয়াও,
কত সুন্দর কোয়ালিটি, একদম ফ্রেশ মাল।
আচ্ছা।
আর এই যে কোয়ালিটি, এগুলো কিন্তু খুব সুন্দর কোয়ালিটি, একটু খোঁজ নেবেন 4000 5000 6000 করেও কিন্তু বাইরে এই কোয়ালিটি বিক্রি হয়।
হুম, বিক্রি হচ্ছে।
আমি দেখুন, আমি লটকে লট পান্না দেখাচ্ছি, মানে প্যাকেট প্যাকেট পান্না আমাদের কাছে কালেকশন আছে, ঠিক আছে।
ওয়াও, প্যাকেট প্যাকেট পান্না আছে অ্যাভেলেবেল।
তো এই যে পান্নাটা একটু মানে দেখুন কোয়ালিটি, এগুলো কিন্তু 1600 টাকা পার রতি পেয়ে যাবেন দাদা।
হুম
আর এই পান্না কিন্তু 4000 5000 করে রতি কিন্তু বাইরে বিক্রি হয়, মাত্র 1600 টাকা পার রতি। দেখো কত সুন্দর সুন্দর কোয়ালিটি এখানে, দেখো কত সুন্দর সুন্দর কোয়ালিটি, ফ্রেশ পিস, এক এক পিস দেখুন।
হুম, একদম একদম পুরো ফ্রেশ বোঝাই যাচ্ছে, এত সুন্দর কোয়ালিটি।
মানে আমরা কিন্তু wholesale করি, আর যারা অ্যাস্ট্রোলজার আছে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে আপনারা কিন্তু wholesale প্রাইসে পেয়ে যাবেন।
হুম,
আর সব ধরনের জেমস্টোন crystal আমাদের শপে আপনারা পেয়ে যাবেন। শপ নেম 8 রতি 9 রতি সাইজের কত সুন্দর কোয়ালিটির পান্না, একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন যে কি কোয়ালিটি আছে। দেখো 12 রতি 13 রতি যদি কেউ চায় সব ধরনের সাইজ হবে। দেখো কত সুন্দর সুন্দর কোয়ালিটি, ছোট বড় সব ধরনের সাইজ কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে। দাদা আর একটা প্যাকেট ঢালছি দেখুন, এটা কিন্তু আরো টপ কোয়ালিটির পান্না আছে।
প্রিমিয়াম কোয়ালিটি একদম।
হ্যাঁ আমি অল্প অল্প দেখানোর চেষ্টা করেছি। দেখুন এর এক একটা পিসের কালার ক্লিয়ারিটি সামনাসামনি না দেখলে কিছু বুঝতে পারবে না।
হুম
দেখো পিস দেখুন তাহলে বুঝতে পারবেন।
হুম, নিজের চোখে দেখলে ভালো বুঝতে পারবে।
হ্যাঁ এগুলো সামনাসামনি দেখলে না দেখলে বুঝতে পারবেন না যে কি কোয়ালিটি আছে।
হুম হুম,
দেখুন যথেষ্ট সুন্দর সুন্দর পিস কিন্তু।
একদম
দেখো স্কোয়ার শেপের কত টপ টপ কোয়ালিটির পিস, এগুলো রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। কেউ লাইট কালার চায় সেই কালারগুলো কালেকশন আমরা রাখি। জাম্বিয়া, ব্রাজিল সব ধরনের পান্না আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের একটাই লক্ষ্য, মানুষ যেন সঠিক দামে সঠিক জিনিস কিনতে পারে।
একদম একদম দাদা,
আমাদের কাছে ফিরোজা বিভিন্ন ধরনের কালেকশন আছে, এই যেগুলো দেখছেন আমি এখানে জাস্ট অল্প অল্প দেখাচ্ছি। ফিরোজার কিন্তু প্রচুর কালেকশন আছে আমাদের কাছে।
হিউজ কালেকশন
ফিরোজা মাত্র 20 টাকা থেকে স্টার্টিং করে, ন্যাচারাল ফিরোজা 20 টাকা থেকে স্টার্টিং করে টপ কোয়ালিটি 210 টাকা পর্যন্ত টপ কোয়ালিটি পেয়ে যাবেন। দাদা টপ কোয়ালিটির কোয়ালিটিটা একবার দেখাচ্ছি যে কেমন হয়। এক্সক্লুসিভ পিস, এইসব না পয়সা দিলেও কিন্তু মেলানো যায় না, এই যে কোয়ালিটি।
পাওয়া যায় না সব জায়গাতে।
হুম।
এ খুব সুন্দর কোয়ালিটি, মানে এর উপরে আর কোনো ফিরোজা হয় না। আর এগুলো কিন্তু মাত্র 210 টাকা পার রতিতে আমাদের কাছে পেয়ে যাবেন। আর ফিরোজা স্টার্টিং মাত্র 30 টাকা থেকে, একদম ন্যাচারাল ফিরোজা।
মাত্র 30 টাকা থেকে? কি বলছো দাদা?
দাদা আমাদের এখানে আসতে হবে একবার, একদম।
একদম সিরিয়াসলি মাত্র 30 টাকার অতি ফিরোজা?
হ্যাঁ, সব ধরনের জিবু মাত্র 200 টাকা করে আমাদের কাছে পেয়ে যাবে wholesale, একদম দেখে নাও, মাত্র 200 টাকা পার রতি।
মাত্র 200 টাকা? তো wholesale প্রাইস দাদা।
কত লোক না ঠকেছে, 1200 1500 করে কোথা থেকে কিনে টিনে ঠকেছে।
সেই তো।
দাদা এখানে সঠিক দামে সঠিক জিনিস পাওয়া যায়। দেখো আমি কালেকশন দেখাচ্ছি তোমাকে দাদা। আমাদের কাছে ব্ল্যাক ট্রুমোলাইন মাত্র 400 টাকা ন্যাচারাল দাদা।
ও অসাধারণ।
আর আমাদের কোনো জিনিস ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে যে টাকা দিয়ে কিনবেন তার 5 ডবল টাকা রিটার্ন দেবো দাদা। গ্রিন অ্যাভেঞ্চারের কোয়ালিটিটা একটু দেখো, টপ কোয়ালিটি দাদা,
হুম। অসাধারণ,
কোয়ালিটিটা দেখো দাদা, কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। রোডোকোসাইড দাদা অনেকে দেখায়, আমাদের কালেকশন দেখো,
সাধারণ, দারুণ।
কোয়ালিটিটা দেখো একটু শুধু।
হ্যাঁ, তো অনেক কম দামে
রোজ কোয়ার্টস দাদা 350 টাকা পিস দাদা। কি হচ্ছে জানো দাদা মার্কেটে, এটা 350 টাকা দাম।
পার পিস।
তো অনেকে গিফট করছে, মানে কেমন যে মানে রত্ন বলছে, রত্ন কিনলে আমাদের কাছে crystal ব্রেসলেট ফ্রি।
হুম।
বলছে 50,000 টাকার কেনাকাটা করলে একটা crystal ব্রেসলেট গিফট দিচ্ছে। তা মানুষ বুঝতে পারছে না যে তার টাকা সেই ঘুরপথে ডবল দামে কিন্তু ওটা কেনাচ্ছে, কিনিয়ে কিন্তু এটা গিফট করছে।
একদম একদম, সেই তাকে গিফট করছে।
কিন্তু আমরা দাদা ওইসব করি না, আমরা কি জিনিসটা অথেন্টিক দিই, ন্যাচারাল দিই।
হ্যাঁ। হুম।
আর সব ধরনের লাইন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন দাদা।
ওয়াহ,
crystal স্টোন তো অনেক জায়গা দেখেছো, আমি কিছু কিছু তোমাকে আজকে কোয়ালিটি দেখাবো দাদা।
অনেক জায়গায় দেখেছি। হুম
এর না প্রতিটা দানায় দেখো ফায়ারিং হচ্ছে দাদা, দেখছো জ্বলছে দাদা, বাঘের চোখ দাদা।
হুম হুম। একদম অরিজিনাল।
এ কিন্তু শনি আর রাহুর কিন্তু কম্বিনেশনে কাজ করে দাদা।
হুম
যারা নীলা গোমেদ পরতে পারছেন না তারা একটা ল্যাব্রাডোরাইট ব্রেসলেট পরলে কিন্তু খুব ভালো কাজ করে দাদা। আর এটা কিন্তু crystal না, এটা জেমস্টোন কোয়ালিটি আছে। আর একটু কাছের থেকে কিন্তু দেখাও দাদা, আমরা কিন্তু স্পটে সামনাসামনি কিন্তু এর ব্রেসলেট তৈরি করে দিই।
হুম।
দেখো প্রতিটা দানায়, আমি যত দানা দেখাবো দেখো সব ফায়ারিং হচ্ছে, দেখো দেখেছো এর কোয়ালিটি?
হ্যাঁ, প্রত্যেকটা। হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজের চোখে দেখলে আরো ভালো বুঝতে পারা যায় এখানে একদম।
হ্যাঁ, এগুলো না সামনাসামনি না আসলে এসব কি কালেকশন বোঝা যাবে।
অরিজিনাল জিনিস বোঝা যাবে না, হিউজ কালেকশন আছে তো এখানে, তো বুঝতেই পারা যাচ্ছে সেটাই।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে দাদা। যারা পলা ইউজ করতে পারছেন না, রেড কার্নিয়াল দাদা মঙ্গলের কাজ করে, কোয়ালিটিটা একটু দেখো,
হুম। হ্যাঁ,
এক্সক্লুসিভ কোয়ালিটি দাদা, পয়সা দিলেও কিন্তু মিলবে না দাদা।
পাওয়া যায় না সব জায়গাতে।
ল্যাপিস লাজুলি যেটা দিয়ে আংটি করে না, সেই কোয়ালিটির দাদা,
হুম। ও সাধারণ।
দেখো কত সুন্দর কোয়ালিটি। এর এক একটা দানায় গ্যারান্টি দাদা, এর এক একটা পিসে গ্যারান্টি, লাইফ টাইম পাকা বিল সমেত পেয়ে যাবে।
হুম। সব certificate প্রোভাইড করে দেবে।
ডায়মন্ড কাট ন্যাচারাল সিট্রিন দাদা, আর সব ধরনের রোজ অ্যাঞ্জেল আমাদের কাছে পেয়ে যাবেন, মানি অয়েল, পেইন অয়েল, আর সব ধরনের জেমস্টোন কিন্তু পেয়ে যাবেন। আমরা মেনলি কি জেমস্টোন wholesale করি, আর সাথে কিন্তু crystal ও বিক্রি করি।
আচ্ছা আচ্ছা। হুম।
যদি কেউ এক পিস দু পিস চায় সেগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আর সবই তো wholesale প্রাইসে দিচ্ছ তুমি দাদা, দেখতে পাচ্ছি।
হ্যাঁ দাদা, মেলাকাইট অরিজিনাল।
ওয়াও, অসাধারণ।
এটা কি হচ্ছে, বাইরে প্রচুর পরিমাণে ডুপ্লিকেট বেরিয়েছে, সেগুলো কিন্তু 500-700 করে বিক্রি হচ্ছে।
হুম।
তা 500, 700, 1000 টাকায় মেলাকাইট পাওয়া যায় না।
পাওয়া যায় না।
মেলাকাইট স্টার্টিং আছে 2200-2300 থেকে wholesale এ।
হুম।
অরিজিনাল যেরকম মেলাকাইটটা রতিতে বিক্রি হয়, কারণ এটা জেমস্টোন কোয়ালিটির মধ্যেই পড়ে।
হ্যাঁ
ফ্লুরাইটের কোয়ালিটি দেখাবো একটু, দেখো
হ্যাঁ।
টপ কোয়ালিটি দেখে দেখো। সেলোনাইট ব্রেসলেট মাত্র 400 টাকা দাম দাদা।
বাহ,
8 mm এর ম্যাক্সিমাম 350-400 টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে সব কোয়ালিটিগুলো পেয়ে যাবা। দাদা পাইরাইট ব্রেসলেট অরিজিনাল মাত্র 350 টাকা দাম। দেখো কোয়ালিটি।
মাত্র 350 টাকা অরিজিনাল।
হ্যাঁ দাদা, ও সার্টিফাইড সমেত পাবেন, একদম ডুপ্লিকেট প্রমাণ করতে হলে 5 ডবল টাকা রিটার্ন দেবো।
বাহ বাহ,
গাড়ি ফ্লুরাইট 400 টাকা দাম
প্রচুর কম দামে তো জিনিস, এ তো wholesale এর থেকে কম দাম হয়ে যাচ্ছে।
দাদা। স্মোকি কর্স মাত্র 500 টাকায় পেয়ে যাবেন, কারণ স্মোকিটা একটু প্রাইসটা হাই। সব ধরনের পেন্ডেন্ট, সব ধরনের অ্যাঞ্জেল সব কিছু পেয়ে যাবেন।
হুম হুম
দেখুন এটা হচ্ছে গ্রিন গণেশ, অনেকে বলে এটা পান্না, পান্না গণেশ বলে বিক্রি করেছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ,
মানুষকে উল্টাপাল্টা বোঝালে হবে দাদা। এটা হচ্ছে গ্রিন জেডের, এটা গ্রিন জেডের গণেশ আছে, বিজনেস স্থানে রাখতে হয়, ব্যবসার জন্য খুব ভালো। কিন্তু এটাকে বলেছে পান্না।
খুব ভালো।
এরকম একটা পান্নার যদি গণেশ হয় দাদা, এর দাম আসবে মিনিমাম 5 লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু বলে দিচ্ছে পান্না, না, এটা গ্রিন জেডের তৈরি হয়, যেই বিক্রি করুক না কেন সেটা গ্রিন জেডের।
হুম। হ্যাঁ,
মেলাকাইটের একটা টপ কোয়ালিটি দেখাচ্ছি দেখো। আর আমাদের এখানে কম্বিনেশন ব্রেসলেটও আপনারা পেয়ে যাবেন, সামনাসামনি তৈরি করে দেবো, সব ভিজিট করতে হবে।
প্রচুর কালেকশন।
আর যারা আমাদের শপে না আসতে পারবেন তারা কিন্তু বাড়িতে বসে হোম ডেলিভারির মাধ্যমেও কিন্তু পারচেস করতে পারেন। রুদ্রাক্ষ একমুখী থেকে 14মুখী রুদ্রাক্ষর কালেকশনও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সব ধরনের পিরামাইট, রোজ, অ্যাঞ্জেল, ট্রি সব কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। র ফর্মের রাফ স্টোন সব কিছু আছে আমাদের কাছে। 8 mm মাত্র 400 টাকায় পেয়ে যাবেন, ন্যাচারাল সব। আর আমরা কি বিষয়টা হচ্ছে আমরা কোয়ালিটি মেনটেন করি, মানে একদম সস্তার জিনিস বিক্রি করি না।
একদম।
মানে একটা মানুষ সে আসবে, সে জিনিসটা দেখবে, তার যাতে ভালো লাগবে এবং সে ধরলে ফিল করতে পারবে যে আমি ন্যাচারাল স্টোন হাতে পেয়েছি।
হুম। একদম।
আমরা কিন্তু সেই সব কোয়ালিটি রাখি দাদা।
এই যে কি হচ্ছে বাইরে সব 100 টাকা করে ব্রেসলেট ঢেলে দিচ্ছে দাদা, 100 টাকার জিনিস 100 টাকার মতন, সব ডায়েট আইটেম, বুঝতে পেরেছেন তো?
একদম একদম, হ্যাঁ হ্যাঁ
তারপর যে স্টোন কিনলে এই ফ্রি এই ফ্রি, ফ্রির জিনিস দাদা ফ্রির মতনই হবে, সে তো আর নিজে লস করে গিফট দেবে না, বুঝতে হবে। কিন্তু মানুষ কি ভাবে যে আমি কমে হয়তো এই পাচ্ছি ওই পাচ্ছি আমি সেখানে, কিন্তু পরে একটা সময় ভেবে দেখে যে না জিনিসটা সত্যি আমি ঠকে গেছি। আর দাদা আমরা কিন্তু ওসব করি না, যা দেখাচ্ছি সব রিয়েল জিনিস।
একদম। তাই জন্যই এত মানুষের ভালোবাসা, এত মানুষ আসছে।
একদম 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 দাদা,
এই একটা ভিডিও করতে করতে আমাদের কতটা সময় যাচ্ছে সেটা একমাত্র আমরাই বুঝতে পারছি।
একদম একদম দাদা, ঠিক
তো দাদা ভাই, আজকে আমরা তো ভিডিওর মাধ্যমে প্রচুর জিনিস দেখলাম, কালেকশন তো প্রচুর হিউজ পরিমাণ আছে।
একদম।
তো লাস্ট মেশ আমরা তো একটা ভিডিওর মধ্যে সব কিছু জিনিসটা বলতে পারছি না, দেখাতেও পারছি না। তো তোমাদের যদি আমাদের ভিডিও দেখে থাকে, যদি ভালো লেগে থাকে, তাহলে তোমরা অবশ্যই সব ভিজিট করো Mondal Crystal Machlandapur দাদা,
হ্যাঁ, আমাদের এখানে সব ধরনের crystal জেমস্টোন পাইকারি দামে পেয়ে যাবেন। যারা এক পিস কিনতে চান, আমি এক পিসও কিন্তু তাদের wholesale প্রাইসে দেবো।
wholesale প্রাইসে দিবে।
আর সব কালেকশন দেখতে হলে শপে আসতে হবে।
একদম, অবশ্যই সব ভিডিওর মাধ্যমে বোঝা যায় না, তো অবশ্যই নিজের চোখে দেখে জিনিসটা পছন্দ মতো জিনিসটা নিলে এটা বেটার হবে সব থেকে।
হ্যাঁ একদম একদম একদম
তো তোমরা অবশ্যই সব ভিজিট করো দাদা।
একদম।
টাটা।
হুম।